Good morning friends, welcome back to my channel. যদিও মর্নিংটা আমার কাছে তেমন গুড নয়, কারণ সকালবেলা উঠেই দেখলাম পুরো কুয়াশাচ্ছন্ন, একদম অন্ধকার, এবং তার মধ্যেই ছেলেকে স্কুলে পাঠাতে হলো। তো এই যে সুমিত এখন ঠাকুরের পুজো করছে, পুজো করে বেরোবে অফিসে।
Good morning friends, welcome back to my channel. এখন বাজে কটা বলো তো? প্রায় 10টা বাজতে গেল, আর আমি অনেক সকালে উঠেছি। সমৃদ্ধ বেরোলো, সুমিত এখন বেরিয়ে গেল। এরপর ভাবলাম ক্যামেরার সামনে এসে ব্লগটাকে ভালোভাবে শুরু করি। আর বাইরে কি কুয়াশা একবার তোমাদের শেয়ার করছি। দেখো বাইরে যেমনি কুয়াশা তেমনি কিন্তু হাওয়া আসছে, প্রচণ্ড হাওয়া আসছে, জানলা খুললে বুঝতে পারছি। তো এই দেখো, রাত্রেবেলা তো কিচ্ছু চোখে দেখা যায় না। আগে যে এই এয়ারপোর্টগুলো পরিষ্কার দেখা যেত, রাত্রেবেলা কিচ্ছু দেখা যায় না। তার মধ্যে দেখো ইট বানানোর কাজ চলছে জোর কদমে। উফ বাবা, কি করে এরা হাওয়ার মধ্যে এত কাজ করতে পারে ভগবান জানে। এইদিকে টাওয়ার 9-এর কাজ হচ্ছে, এই যে লিফট উঠছে ওপরের দিকে, দেখো এইভাবে কাজ হচ্ছে এখন। উফ বাপরে বাপ, কি হাওয়া দিচ্ছে বাইরে, পাগলের মতো হাওয়া দিচ্ছে, ঠান্ডা গঙ্গার হাওয়া। জানলাটা লাগালে অতটা বোঝা যায় না, কিন্তু এই 2-3 দিন ধরে কিন্তু মানে এতদিন যে শীতটা বুঝতে পারিনি, এই 2-3 দিন গায়ে বেশ শীত লাগছে। আমি তো দেখো সোয়েটার পরে মানে পাস্তা বানালাম, সোয়েটার ছাড়া আমি বানাতেই পারছি না, মানে এত ঠান্ডা করছে সকাল থেকে। আর সব থেকে বড় কি বলতো, রোদটা উঠছে না, পুরো মেঘলা হয়ে আছে, যার জন্য দেখো মনে হচ্ছে যেন এখনই বৃষ্টি নামবে। কালকে রাত্রে সুমিত অফিস থেকে এসে ও বাড়িতে গেছিলো, তাই বলছিল আসার সময় টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তাই বৃষ্টি তো অনেক দিন ধরেই বলছে বৃষ্টি হবে বৃষ্টি হবে, তো যার জন্য মনে হয় বৃষ্টি হয়ে বলছিল টেম্পারেচারটা বাড়বে, কিন্তু কোথায় টেম্পারেচার তো মনে হচ্ছে আরও যেন কমে যাচ্ছে। আর শীতকালে দেখবে রোদ উঠলে মনে হয় কিন্তু যে একটুখানি হ্যাঁ ঠিকঠাক, কিন্তু রোদ না উঠলে যেন মানে মেঘের মধ্যে যেন কুয়াশার মধ্যে যেন আরও বেশি ঠান্ডা লাগে, মনে হয় চুপচাপ পা গুটিয়ে বসে থাকি এরকম মনে হয়। তো যাই হোক, চলো ব্লগটা শুরু করলাম। আর এখন আমরা ব্রেকফাস্টে পাস্তা করলাম, কারণ 2-3 দিন ধরে ও ছাতু মুড়ি খেয়ে যাচ্ছে, ভাবলাম আজকে একটু পাস্তাই করি। তো পাস্তা করলাম, আর সমৃদ্ধের জন্য রেখে দিলাম, এসে খাবে। আর সকালবেলা জলে ভেজানো কিশমিশ আর কাঠবাদাম খেয়েছি, আর সমৃদ্ধ ওগুলো খেয়ে তারপরে কমপ্লান খেয়ে বোনভিটা খেয়ে স্কুলে গেছে।
তো সকাল থেকে প্রচুর ব্যস্ত ছিলাম, আর এখন থেকে ব্লগটা শুরু করলাম। চলো দেখতে থাকো কতক্ষণ টানতে পারি দেখি। অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, খিচুড়িটা বসিয়ে দিয়ে এলাম। তার আগে মার সাথে একটুখানি কথা বলছিলাম, তারপরে খিচুড়িটা বসিয়ে দিয়ে এলাম। আর সেদিনকে তোমাদেরকে একদিন দেখিয়েছিলাম যে আমি ক্লাব হাউসে একটা মানে সমৃদ্ধের ড্রয়িং কম্পিটিশান ছিল, নারায়ণা থেকে করা হয়েছিল, আর গার্জেনদেরও একটা কম্পিটিশান ছিল। তো আমি কিছু একটা জিতেছিলাম আর কি, তো সেটা হচ্ছে এটা, ঠিক আছে। খুলেছি, তারপরে তোমাদেরকে আর শেয়ার করতেও মনে নেই। তো দেখো এটা, তো এই যে একটা হটপট, এটা আমি জিতেছি। কিন্তু রুটিরই তো বাড়িতে ঝামেলা নেই, হটপট কি আর করব। আর ভাতটা তো রাখা যায়, কিন্তু সব থেকে বেটার রুটিটা বেশি ভালো থাকে আর কি। তো যাই হোক, আজকে মনে হচ্ছে আমাকে স্নানটা এতদিনে স্কিপ করতে হবে। এখনও পর্যন্ত আমি শীত হয়ে গেছে, আজ পর্যন্ত কোনোদিন স্নান স্কিপ করিনি, কারণ গরম জলে স্নান করি অসুবিধা তো হয় না। কিন্তু আজকে মনে হচ্ছে গরম জল কেন ঠান্ডা জল কেন আমি ধারে কাছে যেতে পারছি না, মানে এত ঠান্ডা লাগছে। এক ফোঁটা রোদ নেই, দেখো এখনও পর্যন্ত রোদ নেই, প্রায় 12টা বাজতে গেল। জানি না আজকে মনে হচ্ছে না রোদ উঠবে। অন্যদিন কি হয় রোদটা উঠে যায় বেলার দিকে, তখন মনে হয় না স্নানটা করেই নি, কিন্তু আজকে রোদ নেই। আর একটা জিনিস তোমাদের শেয়ার করছি, দেখো। ও এটা দিয়ে দিয়েছে এখন। সকাল থেকে দেখলাম এই লাইটটা অফ ছিল, অফ ছিল না খারাপ হয়েছিল, তার মানে অফই ছিল হয়তো, খারাপ হয়নি। সকাল থেকে দেখছি এই লাইটটা অফ ছিল আর এই জায়গাটাকে অন্ধকার লাগছিল, আর এখন পুছে দিয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ জল জল, এই যে পুছে ডাস্টবিন ক্লিন করে এখানে দিয়ে গেছে। আর আমার ডাস্টবিনটা কোথায়? ও এখন পুছে দিয়ে গেল। সই করিয়ে নিয়ে যায়, পুছে দিয়ে যাচ্ছে, সেটা আর কি চেক করানোর জন্য যে প্রমাণ রেখে যাচ্ছে, সই করিয়ে নিয়ে যায় আর কি। তো মাঝে মাঝে কি হয়, আমি সমৃদ্ধকে বলি এখানে সই করতে এলে তুই সই করে দিবি। তো মাঝে মাঝে এখন ওই সই করার কাজটা কিন্তু সমৃদ্ধ করে দেয়। আর এখন পুরো সেই সকালের মতোই খারাপ পরিস্থিতি দেখতে পাচ্ছ, পুরো একদম কিছুই ভালোভাবে দেখা যাচ্ছে না। কালকে যখন সমৃদ্ধকে আনতে যাই বাইরে এতটা হাওয়া দিচ্ছিল না, আজকে মাফলার পরে যেতে হবে, কালকে খুব হাওয়া দিচ্ছিল। আর আমার কাশিটা অনেকটা কমেছে, যে পরিমাণ এতদিন শরীর খারাপ ছিল এখন অনেকটা কমেছে, তাই একটু সাবধানে থাকতে হবে যতদিন না শীতটা না যাচ্ছে। আর মনে হয় হ্যাঁ 7 দিনকে 8 দিন হয়তো টানবে, তারপরে হয়তো বা আস্তে আস্তে কমতে শুরু করবে। আর সামনে বাড়ির বাড়িতে বিয়ে, আর ভাবো এরম শীত, আর আমি যা শীতে আমার যা অবস্থা হয়, আমার সত্যি বলছি বিয়ে বাড়ি বলে কোনো আনন্দই লাগছে না। শুধু মনে হচ্ছে বাবা কি করে এই শীতে আমি যাবো। আর বাড়িতে তো হচ্ছে না, প্রত্যেকটা সময় অনুষ্ঠান বাড়িতে হচ্ছে, শুধু মনে হচ্ছে আমি কি করে যাবো রে ভাই এই ঠান্ডার মধ্যে, ঠান্ডার মধ্যে কনে যাত্রী, ঠান্ডার মধ্যে বিয়ে, বাপরে বাপ। ঠান্ডার সময় এত ঠান্ডায় বিয়ে ভালো লাগে না। বেশ হ্যাঁ, ডিসেম্বরের শুরুতে বেশ হালকা হালকা ঠান্ডা থাকবে, সেই সময় বিয়েটা ঠিক আছে। এই সময় একদম ভালো লাগে না। বা ফেব্রুয়ারি শুরুতে বা ফেব্রুয়ারি লাস্টের দিকে হালকা হালকা বেশ ঠান্ডা থাকবে, সেই সময় বিয়ে হলে খুব ভালো। এই সময় একদম একদম ভালো লাগে না। তো হ্যাঁ, সেটাই চিন্তা করছি, সামনে বাড়িতে বিয়ে, আর এদিকে যে আইবুড়ো ভাত খাওয়াবো সে মেয়েও তো শুনলাম বাড়িতে নেই, তো মুম্বাইতে কোথায় বোনের ওখানে গেছে না কোথায় গেছে। তো আর জাস্ট 14 দিন বাকি আছে বিয়ের, এখনও বোধহয় বাড়ি এসছে কিনা জানি না। কয়েকদিন আগে ফোন করেছিলাম, তখন বললো মুম্বাইতে আছে। তো বাড়িতে বিয়ে, এদিকে মেয়েই গেছে পালিয়ে, এখন কি করে আইবুড়ো ভাত খাওয়াবো। তো যাই হোক, দেখা যাক কী করি। তারপর শনি রোববারগুলো থাকবে কিনা সব জায়গায়, সেটাও একটা ভাবছি, দেখা যাক কী হয়। আর চলো খিচুড়িটা তোমাদের একবার দেখিয়ে দিই। তো এই যে আমার খিচুড়ি হচ্ছে, আমার মনে হয় আমরা সমৃদ্ধের জন্য একটু বেশি পরিমাণ হয়ে গেল, এতটা দরকার ছিল না, বুঝতে পারলাম না মাপটা অনেকটাই বেশি হয়ে গেছে। আর এই খিচুড়ি সুমিতের একদম পছন্দ না, ঠিক আছে? সুমিত গোবিন্দভোগ চালের খিচুড়ি ছাড়া পছন্দই করে না। আমার আবার এই খিচুড়ি খুব ভালো লাগে। আর এই যে আলু ভাজা করে নিয়েছি আর পাঁপড়টা ভেজে রেখেছি, তো খিচুড়িটা এখন হতে থাক আস্তে আস্তে।
এখন বাজে প্রায় 1:30-র ওপর। ছেলেকে নিয়ে বাড়ি আসছি আর আকাশের দিকে তাকিয়ে ভাবছি আজকে আর কোনো রকম আশা নেই, সব আশায় জল ঢেলে দিয়েছে মোটামুটি আকাশ। কারণ আজকে সূর্য ওঠার আর কোনো চান্সই নেই। দেখতে পাচ্ছ কেমন কুয়াশা। তো সবাই মোটামুটি যে আশা করে থাকে যে সূর্য উঠবে, সেটা আজকে আর কোনো আশাই নেই, পুরোপুরি আশাতে জল ঢেলে দিয়েছে।
তাড়াতাড়ি আয়। ভেবেছিলাম স্নান করব না, কিন্তু গিয়ে দেখো বাথরুমে ঢুকে আর মনে হয় না যে এমনি বেরোয়, সেই স্নান হয়েই গেল। তো এবার এই খিচুড়িটা গরম করি, গরম খিচুড়ি ছাড়া খেতে ভাল লাগবে না। গরম মোটামুটি হালকা আছে, কিন্তু তারপরেও খিচুড়িটা একদম জল টেনে নিয়েছে, দেখছো একদম জল টেনে ড্রাই হয়ে গেছে। খেয়ে নি। আজকে তো রোদ ওঠার আর কোনো চান্স নেই, জানি না কালকেও উঠবে কি না। আর কি হয়েছে, মানে একদম মানে হাওয়াটাও সেরকম নেই তো, মানে জামা কাপড় 2-3 দিন লেগে যাচ্ছে শোকাতে। তো চলো খেয়ে নি।
তো এই যে দুটো দুটো পাত্রে আলাদা আলাদা রেখেছিলাম, তো এখন দুটো পাত্রটাই গরম করে নিয়ে বেড়ে নিচ্ছি। আর আমি পাঁপড় ভেজে প্লাস্টিকের মধ্যে রেখে দিই, তাহলে পাঁপড়গুলো খুব ভালো থাকে, মচমচে থাকে। তো এই যে আমরা সমৃদ্ধের খাবারটা এখন বেড়ে নিচ্ছি, তারপর খেয়ে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। আর শীতের সকালে মানে শীতের দুপুরে খিচুড়ি গরম গরম আর তার সাথে আলু ভাজা পাঁপড় ভাজা কিন্তু দারুণ লাগে, তাই না? জামা কাপড় কেচে মিলে দেওয়ার পরে দেখো সব টিপ টিপ করে জল পড়ে ওপর থেকে পুরো ভিজে গেছে। সমৃদ্ধ কি সুন্দর এটা টেনে দিচ্ছে, তাই একটু ভিডিও করে তোমাদের শেয়ার করলাম। আসলে বারান্দায় যাচ্ছিল ও মুখ ধুতে, তাই জন্য নিজে থেকে কি সুন্দর টেনে দিচ্ছে। আর এটা খুব ভালো করে ও, মানে নিজে থেকেই অনেক সময় করে দেয়। তো এই দেখো তোমাদের শেয়ার করছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন আসছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো সকলকে টাটা, গুড নাইট।